আমার নবীর কলিজার টুকরা নাতি ইমামে হুসাইনের সাথে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজকে আমরা আলাইহিস সালাম বলতে ভয় পাই। ইমাম বুখারী কিন্তু ভয় পান নাই, ইমাম তিরমিজি ভয় পায় নাই। আমাদের ভাইয়েরা বড় বড় চোখ করে তাকায়। ইমাম বুখারী, কিছুদিন আগে ছাত্রদেরকে আমরা পড়াচ্ছিলাম, কথাচক্রের মধ্যে ইমাম রাজির তফসিরে কবির এসেছে। সেই তফসিরে কবিরের মধ্যে ওনারা কোনো ছাত্র না, উলামায়ে কেরাম বিভিন্ন মাদ্রাসায় পড়ান, সিনিয়র ছাত্র। সবাইকে বলছি, দেখো তো ইমাম রাজি কি বলেছে, আলে বাইতে রাসূলের নাম আসার পরে আলাইহিস সালাম বলেছে, আলাইহিস সালাম। ইমাম বুখারী বলেছে, হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে আমার নবী নিজের বিদআ বলেছেন, বাদআ বলেছেন, মুদগা বলেছেন, সাজানা বলেছেন, আমার ফাতেমা আমার কলিজার টুকরা। যারা আমার ফাতেমাকে কষ্ট দেয় তারা আমাকে কষ্ট দেয়। আমি কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব, জাস্ট আপনাদেরকে বুঝাতে চাচ্ছি। এরকম আমার নবীর আল, আমার নবীর এরকম আজিম নাতি, যাদেরকে আমার নবী বলেছেন জান্নাতের মধ্যে সমস্ত যুবক যারা ঢুকবে সকলের সদারত সভাপতিত্বে যেই দুইজন থাকবেন সেই দুইজনও আমার নবীর কলিজার টুকরা নাতি। আমার নবী বলতে বলতে এতটুকুন বলেছেন, রাইহানাতাই, আমার দুইটা সুগন্ধির নাম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা দেখেছেন আপনাদের এলাকায় কোন স্ট্যাটাসপূর্ণ মানুষ, এখানে যারা বলেছেন তারা অনেক সম্মানিত, কাউকে দেখেছেন নিজেদের নাতিকে কাঁধে করে রাস্তায় ঘুরতে? কেউ করে? যায় না। এক একজন এক এক স্ট্যাটাসের লোক, সবাই মনে করে মানুষ কি বলে। রুয়ে জমিনের মধ্যে আমার আল্লাহর সৃষ্টির মধ্যে আমার নবীর চেয়ে বড় স্ট্যাটাস পূর্ণ কেউ নাই। সেই নবী ইমামে হুসাইনকে, ইমামে হাসানকে কাঁধে নিয়ে নিয়ে যখন মদিনা শরীফের অলিতে গলিতে ঘুরছেন, কোন কারণ তো ছিল, কারণ ছাড়া তো করেন না। ইমামুল মুরসালিন নবী অত সময় আসেনি। কি কারণ? উম্মতকে একটা দীক্ষা দিতে চাচ্ছে, একটা মেসেজ দিতে চাচ্ছে, উম্মত অন্যান্য ব্যক্তির মতো, মানুষের মতো অন্তত আমার হাসান হুসাইন ফাতেমা আলীকে মনে করিও না, তাদের পিছনে একটা নির্দিষ্ট টার্গেট আছে। এরকম আল, এরকম আজিম শখসিয়ত, যাদের মোহাব্বতকে আল্লাহ কোরআনে পাকের মধ্যে ফরজ করে দিয়েছেন, এমন শখসিয়তকে 72 জন এরকম নির্মম একটা হত্যাকাণ্ড হয়েছে। আমার নবী যে এত কথা বলেছেন আলে বাইতে, সেই কথাগুলো মোহরম আসলে স্মরণ হওয়ার কথা না? এটার জন্য কি আবার কোরআন হাদিস থেকে দলিল খুঁজতে হবে? আপনি বলতে পারছেন না, কেন বলতে পারছেন না সেটা আমরা পরবর্তীতে ধারাবাহিকভাবে বলবো। কিন্তু আপনি ছেলেদের অন্তরে বিভিন্ন প্রশ্নের উদ্রেক করিয়ে দিচ্ছেন। আগের যুগের কেউ করেছে, কেন করতে হবে? কোরআন শরীফ পড়লে ফজিলত বেশি। এখন আমরা আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত এই কথাগুলা বলার পেছনে মূল কারণ, এই ঘটনাটা ঘটেছে কোরআনের ওহী বন্ধ হয়ে যাওয়ার পরে। তো কোরআন তো নির্দিষ্ট একটা সময়ের জন্য আসে নাই, কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে। কোরআনের যেই প্রিন্সিপাল, অবতীর্ণের প্রেক্ষাপট, সেটা নির্দিষ্ট ঘটনাকে কেন্দ্র করে। কিন্তু কোরআনের আয়াত সেই নির্দিষ্ট ঘটনার মধ্যে আপনি সীমাবদ্ধ রাখতে পারবেন না। আপনি কিয়ামত পর্যন্ত যা ঘটনা ঘটবে, এখান থেকে মূল নীতি গ্রহণ করে আমরা ওই ঘটনার মধ্যে সেটাকে অ্যাপ্লাই করব। তাহলে আমরা কি বুঝলাম? কোরআনের মধ্যে বেশিরভাগ আয়াতে আমার আল্লাহ ইতিহাস বর্ণনা করেছেন, ঘটনার বর্ণনা করেছেন, জটিল জটিল ঘটনা। ইসমাইল আলাইহিস সালামের জিবহে ইসমাইলের ঘটনা কোরআনের মধ্যে পদে পদে বর্ণনা করেছেন। পুরা ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ হজের কার্যক্রমকে সাজিয়েছেন, করেন নাই? মিনা থেকে শুরু করে জামারার পাথর নিক্ষেপ, পুরা হজের কার্যক্রমের মধ্যে ইসমাইল আলাইহিস সালামের জবাইয়ের ঘটনা ছিল প্রেক্ষাপট। আপনারা বুঝতে পেরেছেন? তাহলে আমরা এই কনক্লুশনে পৌঁছতে পারি যে এই সমস্ত ঘটনা থেকে আমরা বুঝলাম, পূর্বে সংগঠিত ঘটনাগুলা বলে মানুষের মধ্যে সেই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তাগাদা দেওয়া, সেটা আল্লাহর সুন্নত।
সুবহানাল্লাহ।
কার সুন্নত? এটা আমার নবীরও সুন্নত। আমার নবী সাহাবায়ে কেরামকে বলছেন, বনি ইসরাইলের ঘটনা, এক মহিলা খারাপ ছিল, রাস্তা দিয়ে আসার সময় কুকুর পিপাসার্ত হয়েছে, সেই কুকুর বলেন নাই? আরেক মহিলা ভালো ছিল, সেই মহিলা এক বিড়ালকে বেঁধে রেখেছে, খাওন দেয় নাই, বিড়াল মারা গেছে। কাহিনী না? ঘটনা বর্ণনা করেছেন তো, কেন? শিক্ষা গ্রহণ করার জন্য। ঘটনা বর্ণনা করে শিক্ষা গ্রহণে উদ্বুদ্ধ করা, এটা আমার আল্লাহরও সুন্নত, এটা আমার নবীরও সুন্নত। আপনারা বুঝতে পেরেছেন? সুতরাং আমরা এখন এই কথা বলতে পারি, মহরম শরীফে ঘটিত এই ঘটনা উম্মতে মুসলিমার সামনে তুলে ধরে তাদেরকে হুসাইনি বানানোর জন্য, তাদেরকে হুসাইনি আদর্শ লালনে উদ্বুদ্ধ করার জন্য মহরম শরীফের মাহফিল সাজানো কোরআনে পাকের ঐতিহাসিক আয়াতগুলার আলোকে আল্লাহরও সুন্নত, আমার নবীরও সুন্নত।
আল্লাহরও সুন্নত, আমার নবীরও সুন্নত। এটা আমার বক্তব্যের প্রথম দিক। সম্মানিত উপস্থিতি, কোরআনে পাক আমি দুইটা আয়াত তিলাওয়াত করেছি। একটা আয়াত আপনারা পুরো মুহররম মাসের মধ্যেই শুনবেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। সাথে আমি আরেকটা আয়াত পড়েছি, এই আয়াত সম্পর্কে একটু কথা বলবো আগে। সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন, আলে বাইতে রসুল, আপনি আমাদের এখন শিয়া এবং সুন্নি দ্বন্দ্ব শুরু হয়েছে না? মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে শিয়ার কখনো দ্বন্দ্ব হইতে পারে না। কেন? কারণ আহলে সুন্নাত ওয়াল জামাতের ভোট হচ্ছে 90টা। কয়টা? 90। শিয়া ভোট হচ্ছে তিনটা। তো তিনটা ভোট 90টা ভোটের সাথে যাবে? যায়? হ্যাঁ, মাঝে মধ্যে একটু উতাল পাতাল হবে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের মাথার উপর আমার আল্লাহর রহমতের হাত আছে, আমার নবীর ইসমতের ফুয়ুজাত আছে, আকাবিরিনে উম্মতের নেক নজর আছে, আল্লাহর ওলিদের বিশেষ নজরে করম আছে। আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো এরকম এরকম করবে? আমি করব, আপনি করবেন, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত এটা এভাবে থাকবে, থেকেছে, থাকছে। সুতরাং যেখানে সেখানে আপনি যদি ধরেন, আপনি এক ব্যক্তিকে বলতেছেন এটা শিয়া, আপনি জানেন শিয়া কেমনে হয়, শিয়া কাকে বলে, কি কি আকীদা পোষণ হওয়ার কারণে এক ব্যক্তি শিয়া হয়? তরুণ প্রজন্ম জানেও না এই বিষয়গুলা। আপনারা মনে করছেন দুই চারটা ফেসবুকের মধ্যে কি করছেন বাংলার মানুষ, বাংলাদেশের 75% পপুলেশন জানেও না এখানে কি ঘটনা ঘটতেছে। আপনি এই মাইন্ডসেট গুলাকে ডিস্টার্ব করার কোনো কারণ নাই। আমি আপনাদেরকে বলছি, আলে বাইতে রসুলের মহব্বত, এটা তো আপনার ঈমান। এটা আপনার কি? ঈমান। সেটা আপনি বিশ্বাস করলে, বিশ্বাস না করলে, বিশ্বাস করলে ঈমানের লাভ, না করলে ঈমানের ক্ষতি। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আলে বাইতে রসুলের মহব্বত, তাদের প্রতি সম্মান, তাদের জন্য দিল নরম করা, সেটার সাথে সম্পর্ক উম্মতের ঈমানের, উম্মতের ঈমানের। তরুণ প্রজন্মকে এটা মাথায় রাখতে হবে। আমাদের তরুণ প্রজন্মকে বোঝানো হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, সব আপন জায়গায় ঠিক। কোরআনে পাকের মধ্যে আমার আল্লাহ একটা শব্দ ব্যবহার করেছেন, হিজবুল্লাহ। কি ব্যবহার করেছেন? হিজবুল্লাহ। এটা বললে এখন আরেক ঝামেলা, পুলিশও মাইন্ড করবে। কেন? এই রাজনৈতিক কারণে, শব্দগুলা খেয়াল করবেন, যারা বুঝার তারা বুঝবেন, রাজনৈতিক কারণে এই শব্দগুলা ব্যবহার করে শব্দগুলার স্বকীয়তা নষ্ট করে ফেলেছি। বর্তমানে আধা সমস্যা, মূল কারণ রাজনীতি, আকীদা নয়, আকীদা নয়। আপনারা যারা ফিরকার ইতিহাস পড়েন নাই, তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, ফিরকার ইতিহাস পড়েন। দুই চারটা বাংলা বই থেকে না, ফিরকার আলাদা গ্রন্থ আছে। ইমাম শাহরাস্তানি লিখেছেন আল মিলাল ওয়ান নেহাল, ইমাম আব্দুল কাহের বাগদাদি লিখেছে আল ফারকু বাইনাল ফেরাক। এগুলা হচ্ছে ফিরকার বুখারী মুসলিম, ফিরকার জগতের বুখারী মুসলিম। আমরা যখন ফিরকা নিয়ে কথা বলবো, আমরা যেন আমাদের যে ইনফরমেশন সেটাকে পারফেক্ট রাখি, নতুবা এই ইনফরমেশনের দুনিয়ার মধ্যে আমরা টিকবো না যদি আমরা যেখান সেখান থেকে কথা বলি। এমন কথা বলবো যে দুনিয়া উল্টে যাবে, কথা নড়চড় হবে না। কথা এভাবে বলবেন, কথা এভাবে বলবো, কথা এভাবে বলা দরকার। দুই চারটা বাংলা বই থেকে না, আমরা চাইবো এই কথাগুলো যখন আসবে যেন পারফেক্টলি আসেন, কথা যেটা সেটা যেন আসে। সম্মানিত উপস্থিতি।